এবার সকলের সামনে আসতে চলেছে রুষার সত্যি। আগামী সপ্তাহের আগেই এই ক্লাইম্যাক্স দেখাবে আনন্দী। ধারাবাহিকে এবার নাকি বয় বিচুটির খেল দেখবেন দর্শকরা। এই মুহূর্তে জি বাংলার পর্দায় দর্শকরা দেখছেন আনন্দী ধারাবাহিকে লাহিড়ী পরিবারে এসেছে এক নতুন বিপদ। আনন্দীর ভাসুর তার স্ত্রী তনুশ্রীকে ছেড়ে জড়িয়ে পড়েছে পরকীয়ায়। তনুশ্রীর এখনও সন্তান না হওয়ায় সে প্রেমিকা রুষার সঙ্গে ঘনিষ্ঠ হয়। রুষা এখন সেই ঘনিষ্ঠতার সুযোগ নিয়ে সন্তান সম্ভবা হওয়ার ভান করছে সকলের কাছে। আনন্দের কাকিমার প্রশ্রয়ে রুষা জাঁকিয়ে বসেছে লাহিড়ী বাড়িতে। পরিবারের সকলকে সে প্রতিনিয়ত করে চলেছে হুকুম। বংশধর আসার অভিনয় করে আনন্দীর যা তনুশ্রীকে প্রতি পদে অপদস্থ করে চলেছে। তবে রুষার এই ছলচাতুরি সবই বুঝতে পারছে আনন্দী, কিন্তু প্রমাণের অভাবে সে এখনও চুপ। রুষা লাহিড়ী পরিবারের সকলকে হাত করতে ষড়যন্ত্র করে যে যে পদক্ষেপ ফেলছে তা সবই খুব ভালো করে লক্ষ্য করছে আনন্দী। সে কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, কার সঙ্গে কথা বলছে, এমনকি তার হাঁটা চলা কোনো কিছুই আনন্দের নজর এড়াচ্ছে না। কিন্তু আনন্দের মুখের কথা আর মনের সন্দেহ বিশ্বাস কে করবে? সম্প্রতি সামনে এসেছে আনন্দীর নতুন একটি প্রোমো, যেখানে দেখানো হচ্ছে রুষার সঙ্গে আনন্দীর ভাসুরের বিয়ের তোড়জোড় চলছে। রুষার কারসাজি সকলের সামনে আনতে গায়ে হলুদের সময় হলুদের বাটিতে বিচুটি পাতা বাটা মিশিয়ে দেয় আনন্দী। এরপরে বিচুটির জ্বালায় নাজেহাল হয়ে সকলের সামনে আসে রুষার আসল রূপ। এর আগেও অনেকবার টাকার লোভে অনেককে ঠকিয়ে বিয়ে করেছে রুষা। সেই সত্যিও কি সামনে আনতে পারবে আনন্দী? জানতে অপেক্ষা করতে হবে আনন্দীর কিস্তিমাত পর্বের। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।